নিয়মিত অফিস না আসার অভিযোগে পঞ্চায়েত সহায়ককে দুবার শোকজ করলেন বিডিও, তবুও তিনি শোধরাননি। এবার সহায়কের গাফিলতির কারণে জাতীয় পরিবার সুবিধা প্রকল্পের 40,000 টাকা থেকে বঞ্চিত হল দিনমজুর পরিবার বলে অভিযোগ। শনিবার সহায়ককে ঘিরে বিক্ষোভ দেখালেন প্রকল্প থেকে বঞ্চিত পরিবার এবং জন্ম মৃত্যু শংসাপত্র তুলতে আসা ভুক্তভোগী মানুষেরা। অভিযোগ উঠেছে হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েত সহায়ক প্রসেনজিৎ মণ্ডলের বিরুদ্ধে। অভিযোগকারী গাঙ্গনদিয়া গ্রামের বাসিন্দা মকসুদ আলম বলেন, 2022 সালের ডিসেম্বর মাসে আমার বাবা মারা যায়। জাতীয় পরিবার সুবিধা প্রকল্পের 40,000 টাকা সুবিধা পাওয়ার জন্য নিয়ম মেনে 3 মাসের মধ্যে পঞ্চায়েতে কাগজ জমা করেছিলাম। দীর্ঘ 2 বছর কেটে গিয়েছে, এখনো পর্যন্ত প্রকল্পের টাকা পাইনি। সহায়ককে পঞ্চায়েতে দেখা পাওয়া যায় না, তিনি নিয়মিত অফিস আসেন না, ফোন করলে ফোনও তোলেন না। পরে ব্লক থেকে জানতে পারি সহায়ক সময়ের মধ্যে অনলাইনে আবেদন করেননি, কাগজপত্র আপলোড হয়নি, মৃত এসআরের নামে কোনো রেকর্ডই নেই। এই প্রকল্পের সুবিধা আর পাওয়া যাবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন। যদিও সহায়ক প্রসেনজিতের দাবি সব কাগজপত্র তিনি জমা করেছেন, কেন হয়নি ব্লক থেকে খোঁজ নিয়ে দেখবেন। অপরদিকে তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে তিনি নিয়মিত পঞ্চায়েত আসেন না, জন্ম মৃত্যু শংসাপত্র তুলতে এসে মাসের পর মাস ঘুরতে হচ্ছে মানুষকে, এতে চরম হয়রানি হতে হয় মানুষকে। মহেন্দ্রপুর উচ্চ বিদ্যালয় নবম শ্রেণীর দুই ছাত্রী মাসফিকার খাতুন এবং নূরজাহান খাতুন বলেন, কন্যাশ্রীর আবেদনের জন্য পুরনো লাল রঙের হাতে লেখা জন্ম সার্টিফিকেট অনলাইন করাতে সহায়ককে দিয়েছি, 4 মাস হয়ে গেল, এখনো পর্যন্ত অনলাইন করায়নি। তিনি অফিস আসেন না। সোমবার কন্যাশ্রী আবেদনের শেষ তারিখ রয়েছে, এখনো পর্যন্ত অনলাইন সার্টিফিকেট হাতে পায়নি। মহেন্দ্রপুর গ্রামের টগরি খাতুন বলেন, আমার শ্বশুরের মৃত্যু 4 মাস হলো, শ্বশুরের মৃত্যু সার্টিফিকেটের জন্য 4 মাস ধরে ঘুরছি, এখনো পর্যন্ত সেটিও হয়নি। সহায়ক পঞ্চায়েত আসেন না, পঞ্চায়েতে আসছি আর বাড়ি ফিরে যাচ্ছি। হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের বিডিও সৌমেন মণ্ডল বলেন, এর পূর্বে তাকে দুইবার শোকজ করা হয়েছে, তার নামে জেলায় অভিযোগ জানানো হয়েছে, এবার তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব।
4 মাস থেকে ঘুরছি আমি। আমার শ্বশুর মারা গেছে 4 মাস হলো, ডিসেম্বর মাসে মারা গেছে 25 তারিখে। আর ডিসেম্বর মাসে 25 তারিখে মারা গেছে। আর জানুয়ারি মাসের কত তারিখে জমা করেছে, আমার স্বামী এসেছিলো জমা করতে। আমার স্বামী জমা করে, আর জমা করার পরে ঘুরছে 4 মাস, 4 মাস থেকে ঘুরছে। আর আমি 3 দিন থেকে আমার স্বামীকে বলছি তোমাকে যেতে হবে না, কাজ করতে দাও, কাজ করতে না গেলে আমরা খাবো কি করে? আমি আমার স্বামীকে বলছি কাজ করতে গেছে, যাচ্ছে 3 দিন থেকে, আর আমি 3 দিন থেকে ঘুরছি, আমি দেখা পাচ্ছি না। আমি 3 দিন থেকে ঘুরছি, আমি দেখা পাচ্ছি না। হ্যাঁ, বন্ধ থাক, তালা মারা থাকছে। আমি আজকে দেখা পেলাম শুধু।
তো কি বলছে ও? সহায়ক কি বলছে?
বলছে তো ইয়ে করে দেবো দাঁড়ান, করে দেবো দাঁড়ান, এই বলছে খালি। হ্যাঁ, জমা করা আছে এখানে।
সার্টিফিকেটটা পেয়েছেন?
না, পাইনি। আমার শ্বশুরের শেখ জসিমউদ্দিন ইসলাম, মহেন্দ্রপুরে।
আপনি জসিমউদ্দিনের কে হলেন?
বৌমা।
NFBSC-র কাগজটা জমা করেছিলাম। আমার বাবা মারা গিয়েছিল 2022-এ ডিসেম্বর মাসে। তো 3 দিন পরেই ক্যালেন্ডার উপপ্রধান আমাদের জমা দিয়েছিল কাগজ। তো 3 মাসের মধ্যে যেটা টাকা পেয়ে যাবো আমরা, এখানে পঞ্চায়েতে এসে আমরা জানতে পারলাম যে না, কাগজ পাঠিয়ে দিয়েছি, টাকা ঢুকে যাবে।
এক বছর 2 বছর ধরে আমরা দেখছি তো টাকা ঢুকে যাবে ঢুকে যাবে। যখন কাগজ নিয়ে ব্লকে গিয়েছিলাম তো বিডিও সাহেব বলছে যে এক বছর পরে আপনার কাগজ জমা করেছে, তো এখন টাকা পাওয়া যাবে না। হ্যাঁ, কি করতে হবে না করতে হবে পঞ্চায়েতে গিয়ে যোগাযোগ করুন। হ্যাঁ, প্রসেনজিৎ নাম আছে সহায়ক, হ্যাঁ ওর সাথে কথা বলুন কীরকম টাকাটা পাবে না পাবে। এখন এক বছর পরে এন্ট্রি করা হয়েছে এই কাগজটা। এক বছর যেটা 3 মাসের মধ্যে যেটা টাকা পেয়ে যাবো সেটা এক বছর পরে এন্ট্রি করেছে। আমি কন্টিনিউ 25 দিন ধরে ঘুরে যাচ্ছি, কোন কন্টিনিউ।
তো কখনো দেখতে পাচ্ছেন না সহায়ককে?
আজকে শনিবার, আজকে পেয়েছি, আজকে 1:30টার দিকে।
কখন এসেছিল আজকে? 1:30টার দিকে এসেছিল।
এখন বলছে না টাকা পাওয়া যাবে। হ্যাঁ, দেখছি কোনো রকম কি উপায় হয়। আমি টাকাটা চাইছি যেটা এনএফসির টাকা যেটা পাওয়া যাবে।
কাগজ আমি ঠিক পাঠিয়েছি।
ওরা তো বলছে যে 2022-এ মারা গেছে, আপনি 23-এ পাঠিয়েছেন, এক বছর পরে।
তখন আমাদের অন্য স্টাফ কাজে দায়িত্ব ছিল, ঠিক আছে।
হুম।
এবার আমি যখন দায়িত্বে আসলাম, কাগজগুলো পেলাম, সেভাবে আমি নিজে কাগজ ব্লকে গিয়ে জমা দিয়ে এসেছি নিজে। সেটা আমার সঠিক জানা নেই, 3 মাস বলছে।
না, আপনি তো সেই দপ্তরে কাজ করছেন, তো আপনি কতদিন পরে দেখিয়েছিলেন?
আমার কাছে ছিল না কাগজ,
তাহলে কাগজ ছিল কার কাছে?
কাগজ আলমারিতে ছিল। যখন আমি দায়িত্ব পাই তখন আমি কাগজটা উঠিয়ে দিয়ে আসি।
ব্লক তো বলছে যে এখনো পর্যন্ত আপলোড হয়নি।
আমি তো পাঠিয়েছি কি না, ওটা সোমবার দিন যখন যাবো ব্লকে তখন আমি তো কথা বললাম ব্লকে।
আপনি অফিসে কেন আসছেন না নিয়মিত?
আমার একটা জামাইদা মারা গেছিল কত তারিখ?
এনএফবিএসসির টাকা 2022-এর
2022-এ। ডেট ক্লেমের জন্য যেটা কাগজ জমা করা হয়, আমরা কাগজ ঠিক জমা করেছিলাম উপপ্রধানের হাত দিয়ে, ক্যালেন্ডারের হাত দিয়ে, এখানে পঞ্চায়েতে জমা হয়েছিল। কিন্তু সেই কাগজটা এখানে থেকে গেল। ব্লকে যখন খোঁজ নিই, ব্লকে এক বছর পর গিয়ে কাগজ জমা হয়েছে, মানে
মৃত্যুর কতদিন পরে জমা করেছিলেন?
মৃত্যুর 3 দিন পরই জমা করে দিয়েছে। ব্লকে যখন যাই, যে টাকাটার খোঁজ নেওয়ার জন্য যাই, ব্লক যখন চেক করে দেখছে, তো দেখছে যে এক বছর পরে কাগজ এসে জমা হয়েছে। 2022-এ মারা গেছে, কাগজ জমা হয়েছে 2023-এ এসে। পঞ্চায়েতে খোঁজ দিচ্ছি, পঞ্চায়েতে এসে অফিসার দেখাই পাই না। আজকে এক মাস ধরে ঘুরছি, অফিসেই আসে না। আজকে আসলাম। এখন মোটামুটি 20, হ্যাঁ, হোলির আগে থেকে, হ্যাঁ মাসখানেক হয়ে গেল। আসছি, এসে দেখছি সব তালা মারা।
মাসখানি উপরেও তো কম হবে না, রোজা এক মাস
এসে সবাইকে জিজ্ঞাসা করছি, বলে ও আসেই না অফিস, ও অফিস আসছেই না। আজকে এসে ওকে দেখা পেয়েছি। এ বলছে যে বলে হয়ে যাবে সমাধান, আর ব্লক বলছে যে হবে না।
ও আগে প্রথম বলে বলে ই হবে না।
ব্লক বলছে যে এই টাকাটা আর পাওয়া যাবে না, আপনার যেহেতু 3 মাসের মধ্যে এন্ট্রি করা হয়নি, এই টাকা আর আপনি পাবেন না। এই আপনার নিজের যান বাঁচাবার জন্য আমাদেরকে মানে করার জন্য, আশ্বস্ত দেওয়ার জন্য বলছে যে হ্যাঁ টাকা পেয়ে যাবেন, কিন্তু ব্লক বলছে টাকা পাবো না। এটা নিয়ে কী হবে, এটার আমরা চাই, সুবিচার চাই।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।